ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের টোল প্লাজায় বাসের ধাক্কায় ছয়জন নিহতের ঘটনায় ব্যাপারী পরিবহনের মালিক ডাব্লু ব্যাপারীকে গ্রেপ্তার করেছে হাইওয়ে পুলিশ। শনিবার আঠাশ ডিসেম্বর রাত সাড়ে বারোটায় তাকে মাদারীপুরের শিবচর থেকে গ্রেপ্তার করা হয়। নারায়ণগঞ্জ হাইওয়ে পুলিশের এডিশনাল ডিআইজি আ ক ম আক্তারুজ্জামান বসুমিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। অ্যাডিশনাল ডিআইজি বসুমিয়া বলেন, ছয়জন নিহতের ঘটনায় মামলার বাদী তাকেও আসামি করা হয়েছে। এছাড়া প্রাথমিক তদন্তে অদক্ষ ড্রাইভার আর ফিটনেসবিহীন গাড়ি সড়কে নামানোর দায় বাসের মালিক এড়াতে পারে না, তাই তাকেও গ্রেপ্তার করা হয়েছে। হাসারা হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ রহমান বলেন, ছয়জন নিহতের ঘটনায় শনিবার প্রাইভেট কারের যাত্রী নিহত আমিনার বড় ভাই নুরুল আমিন বাদী হয়ে মামলা করেন। নিহতের স্বজনের দায়ের করা মামলায় বাসের মালিককেও আসামি করা হয়েছে। এ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে ঘটনাস্থল থেকে ব্যাপারী পরিবহনটিকে জব্দ করে পুলিশ। তখন পালিয়ে যায় বাস চালক। পরে শুক্রবার রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে চালক নুর উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় টোল দেওয়ার জন্য দাঁড়ানো প্রাইভেট কার, মোটরসাইকেল ও মাইক্রোবাসকে পেছন থেকে চাপা দেয় ব্যাপারী পরিবহনের বাসটি। এতে ঘটনাস্থলে বাইকে থাকা এক শিশু নিহত এবং আহত আটজনকে ঢাকার হাসপাতালে নেওয়ার পথে আরও চারজন মারা যান। পরে হাসপাতালে অপর একজনের মৃত্যু হয়।